Good morning friends, welcome back to my channel. তো চলে এসেছি আজকের আরেকটা অ্যানাদার ব্লগ নিয়ে। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। মেয়ের এখন এক্সাম শেষ বলে ওকে এখন বাংলাটা শেখাচ্ছি। তো আজকে ও ওর পাপার সঙ্গে পড়ছে।
হুম।
ওই ও ওষুধ।
ওষুধ না, ও ঔ।
ও ওষুধ। তো এখন চলে এলাম কোর্টে। কোর্টের থেকে চলে যাব, আমার যতগুলো কাজ রয়েছে সেগুলো সেরে আসবো। তারপর সেরে এসে টেবিলে একটু বসলাম। তো এরপর দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। আজকে অনেক দিন পরে আমার মা আর বাবু এসেছে, তো ওদের জন্য একটু রান্নাবান্না করব। আর আজকে একটা ইনভাইট রয়েছে, তো সেই কারণেই রান্নাটা সেরে নিয়ে তারপর যাব ইনভাইট খেতে। মা আর বাবু এসেছে আমার মামার বাড়ির ওখানে একটা বিয়ে ছিল, তো বিয়ে খেতে এসেছিল। তো ওখান থেকে ওখানে দুদিন ছিল, তারপর আমাদের বাড়িতে আসলো, আমাদের এখানে দুদিন থাকবে। মিস্টার রয় দুপুরবেলায় মাংস এনে রেখেছিল, তো এখন আমি মাংসটা রান্না করব, তারপরে যাব। রান্নাবান্না কমপ্লিট করে যাব। আমাদের যে ল ক্লার্ক রয়েছে অনুপদা, অনুপদার মেয়ের আজকে বার্থডে। এখানে আমার দুই মাকে দেখুন, দুইজনে মিষ্টি খাচ্ছে, মনে মনে হচ্ছে যেন দুজনে কম্পিটিশন করছে। তো এখন আমি রেডি হয়ে নিলাম। এখন আমি আর মেয়ে যাব, মেয়েকে নিয়ে স্কুটি করেই যাব। তো মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি, এখন বেরিয়ে পড়ব। দেখা হচ্ছে ওখানে গিয়ে। চলে এসেছি অনুপদার বাড়িতে। তো প্রথমে অনুপদা আমাদের জন্য চা করে নিয়ে এলো। অনুপদা নিজে হাতেই চাটা করেছে। সুদীপ্তা নাকি চা খাবে, তাই প্রথমে চা দিয়েই শুরু করলাম আমরা।
এখন।
এই হলো আমাদের বার্থডে গার্ল। আর মেয়ে এসে ওকে পেয়েই একদম ওর সাথে খেলা শুরু করে দিয়েছে। আর এই যে আমাদের হ্যারি ভাই, ও ডাইরেক্ট কোর্ট থেকেই এসেছে, এখান থেকে ডাইরেক্ট চলে যাবে বাড়িতে, কারণ ওর বাড়ি দূরে, বারো বিষয় বাড়ি, তাই ওর পক্ষে বাড়িতে গিয়ে আর আসা সম্ভব হয়নি। কোর্টের থেকে ও চেম্বারে এসেছিলো, সিনিয়রের চেম্বারে। তারপর ওখান থেকে ডাইরেক্ট বার্থডে পার্টিতে এসে এখন খাওয়া দাওয়া করে তারপর চলে যাবে বাড়ি। এখন চলে যাচ্ছি খাওয়া দাওয়ার ওখানে, খাওয়া দাওয়া করে তারপর চলে যাব বাড়িতে। প্রোগ্রাম কমপ্লিট করে তারপর চলে এলাম বাড়িতে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।